শুনলাম তুই নাকি যে কোনো জানি পাহাড় আছে, আবার উট আছে, আবার বরফও পড়ে, বরফ তুই না কছিল বরফ পড়ে, ও জায়গার নাম জানি কি?
ওটা হলো গা ইন্ডিয়া কাশীনাথপুর।
ইন্ডিয়া কাশীনাথপুর?
না, ইন্ডিয়া কাশিমপুর, কাশিম।
কাশিমপুর না থানা, কাশিমপুর কারাগার, ওই যে ব্যাচেলার পয়েন্টে কাজল আসলে অমির যে কাশিমপুরে থাকে।
না, নামটা আমার আসতেছে না, ভালো করে মুখে আসতেছে না।
তাহলে তুমি ইন্ডিয়া কাশিমপুর যাবা।
ইন্ডিয়া ওইটাই তো ইন্ডিয়া কাশিমপুর না কাশীনাথপুর।
বরক আছে কিন্তু, বরক বরক।
রাইতি পাবেন না, আমার মাথায় খেলতিছে না।
কাশীনাথপুরে কিন্তু পেঁয়াজ, আলু, রসুন এগুলো পাওয়া যায়।
আরে অঙ্গে না তো, ওই বড় বড় পাহাড়, সুন্দর জায়গা, ঝর্ণা পরে, ওই জায়গায় যাবো।
তো ওই জায়গার নাম কি কাশিমপুর না কাশীনাথপুর?
কাশিমপুর নাকি কাশীনাথপুর মনে আসতেছে না, মুখে আসতেছে না।
আচ্ছা, তুই ইন্ডিয়া যাবো না ভারত যাবো?
ইন্ডিয়া যাবো।
ভারত ভারত যাবো না?
না, হুম হুম যাবো। ভারত ইন্ডিয়া, ভারত এক যাইতে হয়।
ভারত আর ইন্ডিয়া এক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ।
আসলে?
হ্যাঁ হ্যাঁ। ইন্ডিয়া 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 কাশিমপুর, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাশ্মীর, কাশ্মীর।
তাহলে তুই যাবো কোনে?
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তাহলে কাশ্মীরের নাম কাশীনাথপুর বানাই দিলা তুমি না?
না, ওটা আমার মুখে আসে না তো। ইন্ডিয়া কাশ্মীর যাবো, কাশ্মীর।
ও, কাশ্মীর না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও ঘুরে এসো, ঠিক আছে?
ওকে।
আমার জন্য পেঁয়াজ রসুন নিয়ে এসো।
আরে না, পেঁয়াজ রসুন কিছু
না, তুমি না কাশীনাথপুর থেকে এসেছিলে, তুমি যাও পেঁয়াজ রসুন নিয়ে এসো।
আরে না, কাশিমপুর হলো গা।
কাশিমপুর কারাগার।
আরে মনে আসে না, মুখে আসে না, কি যে যন্ত্রণায় পড়ছি।
দূর বলতে মাথা খেলে যা, তো যাও না কোনো যা।